আসসালামু আলাইকুম। আজকের তারিখ 21শে অক্টোবর 2025। বিসমিল্লাহির রহমানির রহিম। ট্রেড করব, কোথায় করব, কেন করব, কিভাবে করব বলবো না, কিছু বলবো না, শুধু করব। লস হয় হোক, উইন হয় হোক, রেকর্ড করতেছি আমি আমার নিজের কোথায় ভুল করতেছি সেটা নিজের দেখার জন্য, কাউকে শেখানোর জন্য নয়, আবার কাউকে লস করানোর জন্য নয়, কাউকে প্রফিট করানোর জন্য নয়। যাই হোক, ট্রেড করি, ট্রেড করব। আগে তো একটু তবুও ট্রেড করে করে লজিক বলতাম, এই কারণে ওই কারণে ট্রেড প্লেস করতেছি। এমন হয় না যে রুলস বলে যে এখান থেকে ডাউনের ট্রেড, আমি উল্টা ট্রেড মেরে প্রফিট করলাম, কিন্তু এটা দেখে কেউ শিখে এখন উল্টা মেরে মেরে তার যদি লস হয়, আসলে এটার দায় তো আসলে আমার উপরেও কিছুটা হলেও পড়বে, তাই না? সো এই জন্যে এক্সপ্লেন বন্ধ। অনেক ভালো ভালো মেন্টার আছে, তাদের কাছ থেকে শিখবেন, জানবেন, তারপরে ট্রেডে আসবেন। আমি পাগলা Trader, পাগলার মতো ট্রেড করব নিজের জন্য, কোনো লজিক এক্সপ্লেন হবে না, শুধু ট্রেড হবে। ট্রেড করব, ট্রেড করব, শিখার কোনো শেষ নাই, শিখার কোনো শেষ নাই। একটা ট্রেড আপের জন্য করে দিছি, যা হয় হবে। না না, ফার্স্ট ট্রেড তো আমার আবার ওই তো ফার্স্ট ট্রেডের ফেরকা আছে লস হওয়ার, দেখি কি করে, যা করে করুক, কোনো টেনশন নাই। 24 সেকেন্ড সময় আছে, শেষ মুহূর্তে ধরা খাওয়াবে। প্রথম ট্রেড আবার উইন দেওয়ার জন্য উপরেই যাচ্ছে, দিলে আর কি করার। বাবা বাবা, বিশাল ব্যাপার। দেখ, আলহামদুলিল্লাহ, ফার্স্ট ট্রেড উইন, আজকে সারাদিনের প্রথম ট্রেড। এখানে এত বড় ক্যান্ডেল কেন, এত বড় ক্যান্ডেল কেন? না নয়, হ্যাঁ এখানে ট্রেড হবে, উঠুক খালি।
এত ঘন ঘন ট্রেড নেওয়া তো যাবে না, তো ধীরে ধীরে ট্রেড নিতে চাচ্ছি, কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে এই মার্কেট। এখন তো আসবেই, ট্রেড নিয়ে নিজে ট্রেড নিলে আর আসতো না। কি করব? ডাউনের জন্য ট্রেড, ডাউনের জন্য ট্রেড, ডাউনের জন্য ট্রেড নিতে চাচ্ছিলাম, চলেই আসলো, আর নেব না, থাক, সুখে থাক, ভালো থাক। ট্রেড নিব, কোথায় নেব, কেন নেব বলবো না, মনে হবে তাই নেব, মন চাইলে শুধু ট্রেড, গ্যাম্বলিং, তাই না? গ্যাম্বলিং। হ্যাঁ, আপের দিকে, আপের জন্য নেব না ডাউনের জন্য নেব? আপের জন্য নাকি ডাউনের জন্য? কি করব? টস করব, টস করি, গুনি। ওই আগে তাল কুড়ানোর সময় যেরকম করে গুনতাম। আপে যাবে না ডাউনে, আপে না ডাউনে, আপে না ডাউনে, এভাবে 10 বার গোনার পরে যেটা হবে সেটাই। খুব ভালো লজিক, এর চেয়ে আমার মতো Trader এর এর চেয়ে ভালো লজিক আর কি। এখন একটা ট্রেড নিতে চাচ্ছি, একটা ট্রেড নিছি, আর দু একটা, আর দু একটা। সব ওটিসি মার্কেটে ট্রেড হবে, কোনো রিয়েল মার্কেটের কোনো বালাই নাই। আছে খোলা, নিব না, আমরা হলাম ওটিসি Trader. কই একটা ট্রেড নেওয়ার মতো জায়গায় খুঁজে পাচ্ছি না।
কোথায় ট্রেড নিই, কেন ট্রেড নেব কিচ্ছু বুঝতে পারতেছি না। ট্রেড নিতে হবে তাই নিব, কেন নিব, কোথায় নিব, মাথায় আছে, মুখে আনবো না, মুখে আনলে পাপ হবে, মুখে আনলে পাপ হবে। আর একটু উঠুক, হ্যাঁ নাম বললে চাকরি থাকবে না। ডাউনে ট্রেড নিছি, দেখি সেকেন্ড ট্রেড কি করে। বাপরে বাপ, আগে তো এক্সপ্লেন করছি, এখন নাই নাই করলাম। লস হলেই বুঝবেন এলা জায়গায় ট্রেড নেওয়া যাবে না, উইন হলে বুঝবেন এগুলা জায়গায় তবুও ট্রেড নেওয়া যাবে না, কারণ আমি তো আর Trader নই। আচ্ছা দেখা, এটার পার্সেন্টেজ কমে গেছে। দেখি কয় মিনিট, 12 সেকেন্ড সময় আছে। ক্যান্ডেল ক্লোজ দিয়ে দিল, কিন্তু আমাকে এখনো প্রফিট দেয় নাই। 4 3 2 1, আলহামদুলিল্লাহ $1 হয়নি, 78। আরো ট্রেড করতে হবে। পৃথিবীর সবচেয়ে বড় Trader সেও যদি লস করে, তো আমি না, আমি কেন লস করব? আমি তো, আমার লস হবে না, যা নিব সব প্রফিট। লস দেখালেও মনে মনে ধরে নেবো ওটাও প্রফিট। হ্যাঁ, খুব ভালো বিষয় না? দুটা ট্রেড ডাউনে, দেখি। এ আহা আহা, যাও, কত 46 সেকেন্ড। দেখা যাক, এই দুটা ট্রেড ধরে নিলাম প্রফিটে, আরও দুটা ট্রেড হবে। কোথায় ট্রেড হবে? এখনো নিচে নামতেছে না। বাবা বাবা বাবা, 1 2 3 4 5 6 7টা, 19 সেকেন্ড সময় আছে, আসবে না। না আসুক, না আসলে আমার কি, আমার কিছু করার নাই, আমার তো করার কিছু নাই। এই সময় আছে আর 2 সেকেন্ড গেছে, যা করলাম তাই চলে গেল না। হ্যাঁ, যা করছি তাই গেছে। তো এখন দেখেন স্টপ লস কিভাবে হিট করে, নয়তো এক ট্রেডে কিভাবে প্রফিট হয়।
কি করব? আপে ট্রেড নেব এখান থেকে, অবশ্যই নেব। নেব না কেন? কেন নেব না সেটা জানি না, নেব। আপে ট্রেড হবে, হবে হবে হবে। 1 2 3 4টা। বাপরে, এত জোরে নামে গেল এখানে। দেখ, যত জোরে নামছে তত জোরে ওঠার কথা। 1 2 3 4টা। দেখি কি করে, মানে $1 ওখানে ধরছি। 35 সেকেন্ড, এদিকে 32 সেকেন্ড। বাবা, ভয়ানক ব্যাপার, ভয়ানক ব্যাপার। কেবল মনে হচ্ছে পাগল ভুল করছে, করুক। এই কি ব্যাপার, একটা ট্রেড, ও বাবা, ও একটা আবার প্রফিটের আশা দেখাচ্ছে। সময় আছে 7 সেকেন্ড। 4, 3টা যাবে, একটা হবে, একটা হবে, 3টা যাবে। তাহলে 1.30, 1.30, 3টা ওদিকে গেছে কয়টা? 1 2 3 4 5 6টা, মানে কয়টা নেওয়া লাগবে? 7টা, 7টা, 8টা ট্রেড হবে, 8টা ট্রেড হবে, 8টা। এখানে হবে না। বিআরএল, ওরে বাবা, এরকম পাই না একটা ট্রেড নেবো, এরকম একটা বড় ক্যান্ডেল হবে, অনেক আগে হতো, কপালে মিটে যেত। নিজেকে মনে হতো যা বিশাল Trader, এত বড় ক্যান্ডেল ট্রেড নিচ্ছি আর হয়ে গেছে। কোথায় ট্রেড নেই, কোথায় ট্রেড নেব, কোথায় ট্রেড নেব? যেখানে লস করছি সেখানেই ট্রেড নিতে হবে, নাহলে তো euro NZD, euro NZD, euro NZD এখানে ট্রেড নিতে হবে, নাহলে তো মান ইজ্জত থাকে না, তাই না? এখানে ট্রেড নিতে হবে।
বিশাল ব্যাপার। 7 8 না কয়টা হলো আল্লাহ জানে, যা হয় হোক। ট্রেড নিয়েছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13খানা ট্রেড পড়ছে। ও বাবা, ওর বাবা, ভয়ানক ব্যাপার। বুঝছি আজকের স্টপ লস হিট। আজকের জন্য বিদায় নেই, নয়তো ব্যালেন্স জিরো হয়ে যাবে। 400। আচ্ছা হোক, ব্যালেন্স জিরো হোক, অত ব্যালেন্স রাখা যাবে না, ট্রেডিং বন্ধ করতে হবে। অত ট্রেড করে খাবে কে? 4, কত লস? 7 আছে, কত চেঞ্জ নাকি USD 8 আছে, তার মানে 100% নিতে হবে, 100%, 100% ট্রেড, লাস্ট ট্রেড। না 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 না, এটাতে নিতে হবে, এটাতেই। বাহ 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 বাহ, ওয়াও ওয়াও ওয়াও। দেখা যাক, 1 মিনিটে চলে আসি। ও আরে বাপ রে বাপ, 37 সেকেন্ড সময় আছে, দেখা যাক কি করে। ওয়াও ওয়াও ওয়াও, 30 সেকেন্ড, সুন্দর। 24 সেকেন্ড সময় আছে, হয় আসো না হয় দৌড় দাও। 20 সেকেন্ড সময় আছে, আসো আসো, উইন দিয়ে তারপরে কি হও হও। 12 সেকেন্ড সময় আছে, 10, গুড গুড গুড। এই যে পাগলের যে ট্রেড, পাগলামো ট্রেড, এই সবে মাত্র বোঝা গেল যে আমি একটা পাগলা Trader. 1.81 দিলাম, কি করার কোনো দরকার আছে? এই হলো পাগলের ট্রেড। এইভাবে এই জন্যে SM trading journey থেকে দূরে থাকবেন। এখানে ট্রেডিং হয় না, এখানে শুধু পাগলামো হয়। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।